যখন আমি সকালে গরু এনে তেল পাইছি। এখন আরেকটা দিব গাড়ি দিই, আরেকটা দিয়ে এরপরে লাগাবি, আরো কিছু যাইব।
করে এইভাবে বেড তৈরি করে, যেভাবে দেখতেছেন এই যে বেড, এইভাবে বেড তৈরি করে তারপরে ওপরে মাটিটা সুন্দর করে ফিনিশিং করে ঢেলা টেলা যা আছে এগুলা ভাঙার পরে সুন্দর করে আপনার সমান করে তারপরে আপনি সুন্দরভাবে লাইন করে রসুন লাগাবেন। রসুন লাগানোর প্রস্তুতি চলছে, বীজ রেডি হয়েছে অলরেডি, আমাদের সব কিছু রেডি। এই যে লুট আছে অলরেডি, আমরা 5-6টা বেড করে ফেলছি।
Ini gini, siapa deh? Ini ganjot.
এই যে এইভাবে লাইন করে, ছোট হাত নাঙ্গল আছে, লাইন করে এটা দেওয়ার পরে এর ভিতরে চালি ছিটাই দেওয়া হচ্ছে। চালি ছিটানোর পরে রসুনের বীজ কোয়া যেটা, এটা বসানো হবে। দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। এই দেখেন এখানে আমরা রসুনের জমি প্রস্তুত থেকে শুরু করে সব কিছুই আপনি দেখাইলাম।
নে ফারুক, এ ফাঁকে দিলে লাগা করতে হাত ভাইব। ফারুক হাতে ল।
এখন রসুনের কোয়াগুলা কিভাবে বসাবো ওইটা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এই যে এইভাবে কোয়াগুলা বসাবো। জি ধন্যবাদ। এই যে এখানে রসুনের বীজ দেওয়ার পরে সুন্দর করে ফিনিশিং দেওয়া হচ্ছে, দেখেন ঢাকে দেওয়া হচ্ছে বীজটা।